হোক সকাল এক ভোরের ঠিকানা, চেনা পথ পেরিয়ে ঠিক সীমানা। হাঁটছে দেখ বাউন্ডুলি স্টেশন, তাই দিনরাত কোনো আহ্লাদে আটখানা। আজ বেনামি প্রেম বুকে রয়ে যাক, চোখে ঠোঁটে আশকারা জেগে থাক। হাত ধরে চল ছুটি বহুদূর, দেওয়াল ঘড়ি গুনছে প্রহর। কিছু না বলা কথা, না লেখা কবিতা, শুনছে বসে একলা আমার শহর। কিছু না বলা কথা, না আঁকা ছবিটা, মাখছে রোদ সারা গায়ে রঙের বহর। ইচ্ছেগুলো দিচ্ছে উঁকি পর্দা মনের সব সাজিয়ে, তাও বেসামাল হচ্ছি আবার রোজ শেষে স্নানের ঘরে। খুনসুটি আয় জুটি যাই দুজনে, সেই নিরালায় অজানায় খুশির উড়ানে। আজ বেনামি প্রেম বুকে রয়ে যাক, চোখে ঠোঁটে আশকারা জেগে থাক। হাত ধরে চল ছুটি বহুদূর, দেওয়াল ঘড়ি গুনছে প্রহর। কিছু না বলা কথা, না লেখা কবিতা, শুনছে বসে একলা আমার শহর। কিছু না বলা কথা, না আঁকা ছবিটা, মাখছে রোদ সারা গায়ে রঙের বহর। গল্পে মোড়া রূপকথার ডাকছে কাছে ভিড়ের মাঝে, হঠাৎ যেন বৃষ্টি এসে ভিজিয়ে যায় আমাকে। অন্তহীন সঙ্গীহীন ভাসছি আমি তবু, বুঝিনি খুঁজিনি নিজেকে শুধু। আজ বেনামি প্রেম বুকে রয়ে যাক, চোখে ঠোঁটে আশকারা জেগে থাক। হাত ধরে চল ছুটি বহুদূর, দেওয়াল ঘড়ি গুনছে প্রহর। কিছু না বলা কথা, না লেখা কবিতা, শুনছে বসে একলা আমার শহর। কিছু না বলা কথা, না আঁকা ছবিটা, মাখছে রোদ সারা গায়ে রঙের বহর।
কিছু না বলা কথা অ্যালবাম থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে।